হরে কৃষ্ণ। জন্মাষ্টমীতে করুন ময়ূর পালকের প্রতিকার, বাড়বে আয়, ফিরবে সৌভাগ্য। এই বিষয়ে বিস্তারিত ব্যক্ত করব আজকের ভিডিওতে। সামনে আসতে চলেছে জন্মাষ্টমী, আর শ্রীকৃষ্ণ বলতেই আমাদের চোখে ভেসে ওঠে তার মাথায় গোজা ময়ূরের পালক। ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়, তাই কৃষ্ণ উপাসকরা তাদের বাড়িতে ময়ূরের পালক রাখেন। বাস্তুশাস্ত্র অনুসারে ময়ূরের পালক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়িতে ময়ূর পালক রাখলে জীবনের সমস্ত দুঃখ দূর হয়, অশুভ প্রভাব কেটে যায়। আবার কুনজর দূর করতে এবং পরিবেশ শুদ্ধ রাখতে প্রাচীনকাল থেকেই ময়ূরের পালক ব্যবহার করা হয়ে আসছে। ময়ূরের পালক ইতিবাচক শক্তির প্রতীক, যার শরীর ও স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়ে। তাই বহুকাল থেকে বাচ্চাদের মাথায় বা তাদের বিছানার নিচে ময়ূরের পালক রাখার প্রচলন চলে আসছে। দ্বাপর যুগে কৃষ্ণ ও নিজের মুকুটে ময়ূর পালক ধারণ করেছিলেন। ময়ূর এমন এক প্রাণী যারা ব্রহ্মচর্য পালন করে। ভালোবাসায় ব্রহ্মচর্যের আবেগকে সমাহিত করার প্রতীকরূপে কৃষ্ণ ময়ূরের পালককে নিজের মস্তকে ধারণ করেন। বাড়িতে ময়ূরের পালক রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ময়ূরের পালক বাস্তুদোষ দূর করে এবং ইতিবাচক শক্তিকে আকৃষ্ট করে। জন্মাষ্টমীর দিন বাড়িতে ময়ূরের পালক আনলে লাভ পেতে পারেন। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে ময়ূরের পালককে সমস্ত নবগ্রহের প্রতিনিধি মান্য করা হয়। বাড়িতে ময়ূরের পালক রাখলে ইতিবাচক শক্তির আগমন ঘটে এবং গ্রহদোষ শান্ত হয়। ময়ূরের পালকে সমস্ত দেবী দেবতাদের বাস, তাই বাস্তুদোষ নিবারণে এটি অত্যন্ত কার্যকরী উপায়। বাড়িতে ময়ূরের পালক রাখলেই সমস্যার সমাধান হতে পারে। এর ফলে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং পরিবারের সুখ সমৃদ্ধি ও ধনসম্পদের আগমন ঘটতে পারে। আবার কাজে বাধা এলে বা কাজ পূর্ণ না হলে ঠাকুর ঘরে 5টি ময়ূরের পালক রাখুন এবং প্রতিদিন এগুলির পুজো করুন। 21 দিন পর লকারে সেই ময়ূরের পালক রেখে দিতে হবে। এর ফলে ধনসম্পত্তি বৃদ্ধি হবে এবং আটকে থাকা কাজ পূর্ণ হতে শুরু করবে। আবার বলা হয় যে পূর্ব বা উত্তর দিকে দুটি ময়ূরের পালককে একসঙ্গে দেওয়ালে লাগিয়ে দিলে দাম্পত্য জীবনের সমস্যার সমাধান হয় এবং সম্পর্কে মাধুর্য আসে। আবার বাস্তুতে স্বীকৃত পঞ্চতত্ত্বের ভারসাম্য ঠিক না হলে ও বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বজায় থাকলে ঠাকুর ঘরে 5টি ময়ূরের পালক রেখে দিন এবং ইতিবাচক শক্তির প্রভাবে সুখ সমৃদ্ধির বাস হয়। বাড়িতে ময়ূরের পালক রাখলে বিষাক্ত জীবজন্তু বাড়িতে আসে না। এমন স্থানে ময়ূরের পালক রাখা উচিত বলে মনে করা হয় যেখানে সকলের নজর পড়ে। এর ফলে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। সন্তানের জেদ কম করতে চাইলে ময়ূরের পালকের পাখা থেকে 11 বা 21 বার হাওয়া করুন। আবার পড়াশোনায় যারা মনোনিবেশ করতে পারে না, তাদের পড়ার টেবিলের ওপর 7টি ময়ূরের পালক রাখলে লাভ হবে। তাদের বই বা ডায়েরিতেও ময়ূরের পালক রাখুন, দেখবেন সুফল পাবেন। বাড়ির প্রবেশদ্বার যদি পূর্ব, উত্তর বা ঈশান কোণে না থাকে বা প্রবেশদ্বারে অন্য কোনো ধরনের বাস্তুদোষ থাকে, তাহলে চৌকাঠের ওপরের দিকে বয়ে থাকা মুদ্রায় গণেশ স্থাপন করে তার ওপর 3টি ময়ূরের পালক লাগান। এর ফলে প্রবেশদ্বারের বাস্তুদোষ দূর হবে এবং ইতিবাচক শক্তির প্রবেশ করবে। শয়নকক্ষের পশ্চিম দিকের দেওয়ালে ময়ূরের পালক লাগালে রাহু কেতুর কুপ্রভাব থেকে স্বস্তি পাওয়া যায়। ময়ূরের পালকে সমস্ত দেবতার বাস থাকায় বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়। আবার বলা হয় যে যদি আপনার আর্থিক অবস্থা দুর্বল হয়, তাহলে জন্মাষ্টমীতে নিকটতম মন্দিরে যান এবং বাঁকে বিহারী শ্রীকৃষ্ণ ও রাধারানীকে ময়ূরের পালক অর্পণ করুন। জন্মাষ্টমীর 40 দিন পর আবার মন্দিরে গিয়ে ময়ূরের পালক এনে নিরাপদে থাকুন। এই প্রতিকার গ্রহণ করলে আর্থিক অবস্থা মজবুত হয়। যদি আপনার জন্মছকে অশুভ গ্রহের প্রভাবে আর্থিক অবস্থা খারাপ হয়ে থাকলে জন্মাষ্টমীতে ময়ূরের পালক কিনে বাড়িতে নিয়ে আসুন। এবার ময়ূরের পালকের ওপর গঙ্গাজল ছিটিয়ে বাড়ির কোনো শুভ স্থানে রাখবেন। এই প্রতিকার করলে আর্থিক অবস্থাও মজবুত হয়। ন্যায় দেবতা শনিদেবও শ্রীকৃষ্ণের উপাসক। আপনি যদি শনির অশুভ দৃষ্টিতে বিরক্ত হন, তাহলে জন্মাষ্টমী তিথিতে 3টি ময়ূরের পালক নিয়ে আসুন। এবার কালো সুতোয় ময়ূরের পালক বেঁধে দিন। এরপরে গঙ্গাজল ছিটিয়ে অন্তত 11 বা 21 বার শনি মন্ত্র জপ করবেন। এই প্রতিকার অনুসরণ করলে ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য লাভ করা যায়। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে জন্মাষ্টমী তিথিতে ময়ূরের পালক বাড়িতে আনবেন। এবার পুজোর পর বাড়ির মূল দরজায় ময়ূরের পালক লাগান। ময়ূরের পালক লাগানোর সময় ওম দ্বারপালায় নমঃ জাগ্রে স্থপাই সাহা মন্ত্রটি জপ করবেন। এই প্রতিকার করলে ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। বাস্তুদোষ দূর করতে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে ময়ূরের পালক লাগান। এই প্রতিকার করলে বাস্তুদোষ দূর হয়। বন্ধুরা, আবার বলা হয় যে জন্মাষ্টমীর দিন কৃষ্ণ বলরামের হাতে রাখি বাঁধলে অনায়াসেই বিপদ থেকে রক্ষা পেতে পারেন। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।